আমি জুলফিকার বৈদ্য, আমাদের সরাসরি ইউনিট থেকে আপনাদের ভিডিও দেখাচ্ছি। স্বপ্ন কালেকশন যেটা বলে সেটা করে দেখায়। স্বপ্ন কালেকশন নিজস্ব ইউনিট আছে, অনেকজন বলে অনেক রকম যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, কিন্তু অনেকজন দেখাতে পারে না। আমরা ওই জন্য আমাদের সরাসরি ইউনিটটা দেখাচ্ছি। ক্যামেরাম্যানকে বলবো আমাদের একটু এতে ব্যানারতে মারতে বলবো। স্বপ্ন কালেকশন লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি বলবো ক্যামেরাম্যানকে সোজা আসতে আমাদের কাটিং রুমে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কাটিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কাটিং হচ্ছে। এই কাটিংটা যেটা দেখাচ্ছে, এই থানটাই আপনারা পাবেন, এই প্রিন্টেরই মাল পেয়ে যাবেন। যে ভাবছেন যে অন্যজনের কাটিং বা অন্যজনের কারখানা থেকে ভিডিও হচ্ছে, এটা কোনো সম্পূর্ণ কোনো মিথ্যে নয়। এই আপনারা এই মালটাই দেখতে পাবেন, যেই মাল যেরকম দেখাবো সেটাই দেখতে পাবেন।
Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজ আমরা ভিজিট করেছিলাম দমদমের বুকে স্বপ্ন কালেকশনে, যেখানে তোমরা পেয়ে যাবে খুবই চিপ প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এত সুন্দর সুন্দর কালেকশন পুরো ম্যানুফ্যাকচারিং দামে পাবে, অর্থাৎ কারখানা থেকে প্রস্তুত করেই তোমাদের হাতে তুলে দিচ্ছে। তাই থাকছে না কোনো মিডিলম্যান, এতে তোমরা প্রফিটটাও বেশি লাভ করতে পারবে। অনেক তো ভিডিও দেখেছো, কিন্তু সবাই তো বলে কারখানা, কিন্তু আজ আমি তোমাদেরকে দেবো সঠিক কারখানা অর্থাৎ ম্যানুফ্যাকচারের সন্ধান। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে চাইলে। আর প্রত্যেকটা প্রোডাক্টের দামের চ্যালেঞ্জ রয়েছে স্বপ্ন কালেকশনে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম জুলফিকার বৈদ্য।
আচ্ছা,
স্বপ্নে স্বপ্নে আছে Swapna collection, Swapna collection.
Swapna collection. তা প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
Proper address Dum Dum, Dum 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 proper হচ্ছে অ্যাড্রেস।
হুম হুম
আপনার এস দমদমে নেমে আমাকে ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে।
স্ক্রিন নাম্বারে ফোন করলে হয়ে যাবে।
আচ্ছা, আর মেনলি ম্যানুফ্যাকচারিং কী থাকছে?
ম্যানুফ্যাকচারিং থাকছে কুর্তি নিয়ে আমাদের মেনলি।
আচ্ছা, মেনলি কুর্তি ম্যানুফ্যাকচারিং থাকছে।
হ্যাঁ, কুর্তি কুর্তি অবশ্যই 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 চিপ রেটে, খুব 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 ছেড়ে চিপ প্রাইস।
কুর্তি ম্যানুফ্যাকচারিং করে কাস্টমারদের হাতে তুলে দেওয়া হচ্ছে খুবই চিপ প্রাইসের মধ্যে। স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
স্টার্টিং প্রাইস সত্তর টাকা, অনলি সত্তর টাকা, সত্তর টাকা কুর্তি পেয়ে যাবে।
অনলি সত্তর টাকা। আচ্ছা, সত্তর টাকায় কুর্তি পেয়ে যাচ্ছে। আর এখানে কি সে কী কী ফেসিলিটি দেওয়া হচ্ছে কাস্টমারদের?
এখানে ফেসিলিটি দেওয়া হচ্ছে হচ্ছে কি ধরলাম সেট কেটে তিনশোর উপরে গেলে সেট কেটে দেওয়া হচ্ছে, তিনশো নিচে থাকলে সেট বাই সেট নিতে হবে।
হুম আচ্ছা, তিনশো টাকার ওপরে চলে গেলে সেট কেটে কাস্টমাররা প্রোডাক্ট নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট হচ্ছে তিনশো টাকারও নিতে পারবে।
তিনশো না তিনশো টাকা না, মিনিমাম পারচেস করতে পারছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা
মিনিমাম পারচেস করতে পারছে তিন হাজার টাকা, আর এমনি তিনশো টাকার ওপরে গেলে সেট কেটে নিতে পারবে।
সেট কেটে নিতে পারবে।
আচ্ছা, খুব সুন্দর একটা ফেসিলিটি। আর যেসব কাস্টমাররা আসতে পারছে না তাদের জন্য কি অনলাইন ফেসিলিটি রয়েছে?
অবশ্যই অবশ্যই আছে আমাদের অনলাইন ফ্যাসিলিটি।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে।
ভিডিও ভিডিও কলের মাধ্যমে আমাদের দেখানো হবে, দেখে পারচেস করবেন, বিল করবো আপনার চেকে যে এত টাকা বিল হয়েছে দাদা, পেমেন্ট করে দেবে, আমরা মাল পাঠিয়ে দেবো কোরিয়ারের মাধ্যমে, কোনো অসুবিধা নেই একদম।
হুম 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 আচ্ছা, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় নির্ভয়ে করতে পারবে। আচ্ছা, তো চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেবো। আর হচ্ছে ফার্স্টে তো দেখলামই আপনাদের নিজস্ব কারখানা ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কারখানা ভিডিও আপনি এই ইয়েতে দেখতে পাবেন।
হুম হ্যাঁ, সে তো দেখতেই পেলো কাস্টমাররা। তো চলুন এখন ফার্স্ট কালেকশনটা দেখে নিই। এখান থেকে কাস্টমাররা মানে মাল কিনে প্রফিটটা বেশি লাভ করতে পারবে।
অবশ্যই অবশ্যই আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের চোখে কাস্টমাররা যে আমাদের সামনে যেটা থাকবে তাদের জন্য সবসময় যেন আমরা ফ্যাসিলিটি রাখি, যেন আমাদের যদি আমরা দেড় টাকা খাই কাস্টমারদের দিতে চেষ্টা করি যে দশ টাকা লাভ।
হুম হুম আচ্ছা, তো চলুন আজ ফার্স্ট কালেকশনটা দেখান।
অবশ্যই ফার্স্ট কালেকশন আছে সত্তর টাকা, এটা অনলি সত্তর টাকা।
আচ্ছা, অনলি সত্তর টাকা।
সাইডে পকেট আছে,
হ্যাঁ, অনলি সত্তর টাকা না?
অনলি সত্তর টাকা।
আচ্ছা, ওকে।
দ্বিতীয় কালেকশন চলে গেলাম, রিয়ন প্রিন্ট নব্বই টাকা, নব্বই টাকা।
হুম, আচ্ছা, নব্বই টাকা। ওকে।
এটাও আছে নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, এটা নব্বই টাকা। আচ্ছা, হ্যাঁ, এটা কি পিওর কটন নাকি দাদা?
শর্ট টপের মধ্যে আছে ইন্ডিগো, এটা আছে পিওর কটন, পিওর কটন
আচ্ছা, সত্যি পিওর কটনের মধ্যে আসছে, প্লাস হচ্ছে এখানটা লেসের কাজ রয়েছে।
অবশ্যই।
ওকে,
এটা যাচ্ছে একশো দশ টাকা।
আচ্ছা,
নুরু স্টেপ, গরমে খুবই ডিমান্ড,
হুম হুম, নুডলসটা এখানে স্টিচ করা, এটা সিকোয়েন্সে।
স্টিচ করা, সিকোয়েন্স, হাত হাত হাতা হাতে কাজ করা আছে,
আচ্ছা, সিকোয়েন্সে স্টিচ করা রয়েছে, খুব সুন্দর একটা।
সাইডে পকেট থাকবে একটা, একশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পনেরো টাকা।
এই একটা হচ্ছে একশো পনেরো টাকা
মানে দামগুলো জাস্ট দেখো, ওয়াও ওয়াও কালেকশন, আর খুবই চিপ প্রাইসের মধ্যে দিচ্ছে।
একদম।
অবশ্যই ভিজিট করো, এবং যারা করতে পারছে না ভিজিট, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো।
স্ক্রিনে নাম্বারে কল করলে আমাদের এ করে নেবো, সব গাইড করে নেবো।
হুম হুম, এটা কি দাদা?
এটা হচ্ছে এ আছে রিয়ন, রিয়নের মধ্যে।
রিয়নের মধ্যে কত সুন্দর এমব্রয়ডারি কাজটাকে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর একদম কালেকশনটা।
এ একটা আছে কটনের মধ্যে, কটনের মধ্যে আছে।
এটা কটনের মধ্যে না? ওকে, আচ্ছা,
এ একটা আছে কটনের স্লিপলেস একদম, এটার দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা।
কাপড়ের কোয়ালিটি একদম এ ওয়ান থাকবেই।
আচ্ছা, এ ওয়ান কোয়ালিটির মধ্যে থাকবে না? হ্যাঁ, ওকে।
হুম, একটা আছে রিয়নের সিকোয়েন্স করা গলা আছে, দামান একটা সিকোয়েন্স করা আছে, একশো তিরিশ টাকা রেট আছে।
হুম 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 হুম, আচ্ছা, এখানেও সিকোয়েন্সের কাজ রয়েছে।
এ একটা আছে কটনের, সামান্য একটা কাজ করা আছে এমব্রয়ডারি, এটার দাম আছে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম হুম, মানে যেটা পাবে মানে দামের মধ্যে কোয়ালিটি একদম বেস্ট পাবে।
অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই একটা চলে যাচ্ছে ভিনেকের মধ্যে, ভিনেকের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা করে আছে এটা।
ভিনেকের মধ্যে। আচ্ছা, এরও একটা বিশাল ডিমান্ড ভিনেকের। আচ্ছা, প্রত্যেকটা দাম বলে দিচ্ছেন, অনেকেই ভাবছে যে হ্যাঁ, যে এখানে দাম বলছে, আসলে আর এক দাম নেবে।
অবশ্যই অবশ্যই, কোনো ওইটা কোনো এ থাকবে না। ভিডিও চালিয়ে দেখে নেবেন, যদি ভিডিও ছাড়া আমি যেটা দাম বলছি সেটা যদি না দিতে পারি দশ হাজার টাকা ফাইন করবো, দশ হাজার টাকা ফাইন দেবো আমি, এত বড় চ্যালেঞ্জ দিচ্ছি।
আচ্ছা, মানে এত বড় চ্যালেঞ্জ থাকছে। আচ্ছা,
একটা ইন্ডিগোর উপরে আছে,
হুম,
কাজ করা আছে গলা একটা, এটা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ।
ওকে, একশো পঁয়তাল্লিশ। ওকে ওকে,
একটা আছে কটনের উপরে আছে, একদম হেভি কাজ করা আছে।
কটনের উপরে না? আচ্ছা, খুব সুন্দর কাঠবোদাম, কাঠবোদামের মধ্যে।
কোয়ালিটিটা আমরা ইয়ে করেছি, কাঠ বোতাম আছে, কাঠ বোতাম আমরা এই ভেলতাল বোতাম দিই না, যেটা দেবো সঠিক দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেড়শো টাকা
এটা আছে দেড়শো টাকা, দেড়শো টাকা। এ একটা দেড়শো টাকা রিয়ন। এটা হচ্ছে কি লিকুইড কাপড়, অনেকজন বলবে এটা মলমল কাপড়, অন্য কাপড় বলবে, কিন্তু এটা লিকুইড কাপড় আছে।
লিকুইড কাপড়। হুম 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 হুম, যেটা যেরকম থাকবে বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এ একটা কটন ইন্ডিগোর উপরে আছে, কালেকশনটা দেখেন খুব সুন্দর আছে কালেকশনটা, একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম
কাপড় কোয়ালিটি একদম ষাট ষাট না, এটা ষাট ষাটের চেয়ে একটু হেভি কোয়ালিটি আছে। কাপড় দেখলে বুঝতে পারবে, কোমা কাপড় হলে এই কাপড়টা একদম মরা টাইপের থাকতো, কাপড় কোয়ালিটিটা ভালো বলে ওই জন্য কাপড়টা জেল্লা দিচ্ছে।
হুম হুম, আচ্ছা, হুম, ওকে, হুম, এটা একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা চলে যাচ্ছে। এটাও একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন। যদি কোমা কাপড় হতো সাইড নিচে দামান থাকবে না, কোমা কাপড় হলে নিচে দামান থাকবে না।
ওকে, আচ্ছা,
এটা কাপড়টা আমরা সবসময় চেষ্টা করি যে পাঁচ Best quality.
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি। হ্যাঁ,
আর যে যে আছে ষাট ষাট কাপড় দিয়ে যেটা রেট করে না অনেক, যে একশো চল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ, এটা আমরা একশো পঞ্চান্ন টাকা দিচ্ছি, দশ টাকা বেশি নিচ্ছি, দশ টাকার মতো কাপড় দিয়ে দিচ্ছি।
হুম হুম
একটা চলে যাচ্ছে কটনের উপরে একশো পঞ্চান্ন টাকা।
হুম, মানে কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর।
বিশেষ করে আমি একটা কিছু কথা কটন কট সব আমাদের সব কটনের কোয়ালিটি বেশি রাখি, রিয়ন খুব কমই থাকে।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আর একটা বিষয় বলবো যে আমাদের ছিল আগে ছিল বারাসাতে ছিল, আর এই চ্যানেলে আমরা এই প্রথম ভিডিও করছি।
হুম, আচ্ছা,
আগে আমাদের ইউটিউব অন্য অন্য চ্যানেল দেখবেন আমাদের চেনা পরিচিত আছে, আমাদের খুবই ভাইরাল এটা।
হুম, আচ্ছা,
এটা আমাদের এটা ছোট একটা ইয়ে করা আছে দোকান, এখানে তো ঘর ভাড়া অনেক টাকা, ওই জন্য এই ছিল এক কিলোমিটার ভেতরে আমাদের গোডাউন আছে।
হুম হুম, আচ্ছা, সে গোডাউনও দেখিয়ে দেবে এখান থেকে গিয়ে কাস্টমাররা যদি দেখতে চায় অবশ্যই।
অবশ্যই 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 দেখিয়ে দেবো।
এই একটা চলে যাচ্ছে প্রোডাক্ট।
আচ্ছা,
আর একটা বিশেষ করে একটা জিনিস বলতে যাচ্ছি যে দমদমের বুকে একশোখানা কি পঞ্চাশখানা দোকান আছে, সব দোকান ঘুরে আপনি আসবেন, এসে আপনাকে আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি, যদি চার পিস আপনার যদি পছন্দ হয় চার পিস নিয়ে যাবেন, কোনো ইয়ে নেই যে আচ্ছা অনেক নিতে হবে, আসলে যে অনেক মাল নিতে হবে, দামের চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দামের চ্যালেঞ্জ কি থাকছে ওই পঞ্চাশটা দোকান?
আমি বলছি তো ওই জন্য আপনার যে পূর্ণ দোকান থেকে আপনারা আসছেন, দমদমে অনেক দোকানে আপনারা আসেন, ওই দোকান থেকে ঘুরে মাল কিনে পারচেস করে তারপর আমার দোকানে আসবেন।
হুম হুম, মানে এত বড় চ্যালেঞ্জ থাকছে।
এত বড় চ্যালেঞ্জ, ঠকলেন কি জিতলেন সেটা দেখার জন্য।
আচ্ছা, তা চলুন। হ্যাঁ, মানে পাঁচটা দোকান আগে ভেরিফাই করে তারপর স্বপ্না কালেকশনে আসতে হবে।
এ অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, ওকে।
এই একটা চলে যাচ্ছে কটনের উপরে একশো চুয়াত্তর টাকা, এই একটা একশো চুয়াত্তর টাকা, এই একটা একশো চুয়াত্তর টাকা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটু দাম বেড়ে যাচ্ছে রিওনের উপরে, স্লিপলেসের ভেতরে হাতা দেওয়া আছে, সাইডে পকেট দেওয়া আছে, এটার দাম যাবে একশো সত্তর টাকা।
হুম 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 হুম। ওকে।
এই একটা যাচ্ছে একশো পঁচাত্তর টাকা কটনের উপরে,
হুম।
এই একটা চলে যাচ্ছে একশো পঁচাত্তর টাকা,
আচ্ছা।
এই একটা চলে যাচ্ছে একশো পঁচাত্তর টাকা।
হুম।
এবারে একটু একটু লো একটু হাই প্রাইসে যাবো আস্তে আস্তে, একটু বুটিক্স কালেকশন দেখাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা। হুম, বুটিকেরও বিশাল একটা ডিমান্ড রয়েছে।
এবারে বুটিক বুটিক আমাদের কাছে এখানে ম্যাক্সিমাম ছাব্বিশ থেকে সাতাশখানা ডিজাইন আছে।
আচ্ছা।
এই একটা আছে মাত্র একশো আশি টাকা, একশো আশি।
হুম, একশো আশি। আচ্ছা
এই একটা যাচ্ছে একশো আশি টাকা।
আচ্ছা, এটাও একশো আশি।
এই একটা যে কালেকশনটা দেখাবো এটা একদম কি বলবো একদম ওয়াও, আমাদের তো এই মালটা দিয়ে উঠতে পারছি না, ওয়াও কালেকশন একদম।
হুম, পুরো ওয়াও কালেকশন রয়েছে। আচ্ছা।
এটা রেট রেখেছি একশো আশি টাকা, সাইডে পকেট তো থাকবে এটা।
হুম হুম হুম
তারপরে চলে যাচ্ছে একটু ভিনেগার উপরে কাজ করা, কাছে কাজ মিনকের কাজ করা আছে, এটার দাম রেখেছি একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি একদম।
হুম হুম। একশো পঁচাশি টাকা। আচ্ছা
নেক্সট কালেকশন একটা দেখাচ্ছে, একটুখানি কাজটা শুধু বেড়ে গেছে বলে দাম, এই কাজের কোয়ালিটিটা একটু ভালো বলে এইটা একটু দামটা বাড়িয়ে দিয়েছি।
আচ্ছা, ওকে ওকে।
এটার দাম আছে দুশো টাকা, দুশো টাকা একদম।
দুশো টাকা। আচ্ছা
একটু এবার যাচ্ছি বুটিক্স কোয়ালিটি যাচ্ছি আর কালেকশনটা দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, এটা ভিনেকের মধ্যে আসছে।
এই কালেকশন ভিনেকের মধ্যে কাপড় কোয়ালিটি একদম থাকবে, যে ক্যামব্রিক বলা হয়, ক্যামব্রিকের চেয়ে একটু কমাটা, ক্যামব্রিকের চেয়ে একটু কমাটা এটা।
আচ্ছা। হুম।
কাপড় কোয়ালিটি আপনি হাতে নিলে বুঝতে পারবে, আপনি হাত দিলে বুঝতে পারবে যে ছাড় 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 না, এটা একদম বেটার কোয়ালিটি।
আচ্ছা, দেখি হাত দিয়ে। খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, ষাট ষাট না। আচ্ছা, কালার উঠে যাওয়ার কোনো ভয় নেই না?
এক কালার না, কালার উঠে যাওয়ার কোনো ভয় নেই। এই একটা আছে বুটিক্স কালেকশনের স্যান্ডোর উপরে, স্যান্ডো বলে শুধু স্যান্ডো নাই, এটা হাতে ভেতরে আছে ইয়ে দেওয়া আছে, হাতা দেওয়া আছে, হাতাটা ফুল দেওয়া আছে, যে মনে করবে যে হাফ করবো হাফ, ফুল করলে ফুল করতে পারবে, এত সুন্দর এত সুন্দর।
আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর জিনিস করে দেওয়া আছে।
এই একটা যে পিওর ক্যামব্রিক, এই যদি ক্যামব্রিকটাকে যদি প্রমাণ করতে পারে যে এটা ক্যামব্রিক না, তাকে আমি দশ হাজার টাকা পেয়ে দেবো, ফাইন দেবো দশ হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা চলে যাচ্ছে একদম মাত্র তিনশো পনেরো টাকার মধ্যে, একদম বুটিক্স কালেকশন।
তিনশো পনেরো টাকা।
দেখতে পাচ্ছ নিচে কতটা ঘের দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার শুধু যা দেখাবো বুটিক্স কালেকশনের উপরে।
হুম।
এই একটা দেখতে পাচ্ছ দুশো সত্তর টাকা রেট আছে এটা।
আচ্ছা।
একটা চলে যাচ্ছে স্যান্ডের উপরে একই, একটা যাচ্ছে একই প্রিন্টার আছে।
হুম। ওকে।
একটা যা দেখাবো একদম মাথা ঘোরানো একদম কালেকশন, এখন একদম হ্যান্ডের কাজ করা আছে, এটা একদম হ্যান্ডের কাজ, হ্যান্ডের কাজ।
এটা কি হ্যান্ডের কাজ নাকি? ওকে, এত সুন্দর হ্যান্ডের কাজ রয়েছে।
এটা আমাদের বলছি কি আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আছে, আমরা সবসময়ের জন্য চেষ্টা করি কাস্টমারদের যে কম চিপ পয়সার মধ্যে ভালো মাল দেওয়ার জন্য।
হুম হুম।
কেন দমদমের বুকে অনেক অনেক দোকান চলে এসেছে, আমাদের ছিল আগে বারাসাতে, আমরা অনেক কাস্টমারকে রিকোয়েস্ট করেছে দাদা যে আমাদের বারাসাতে দাদা আপনাদের অসুবিধা আমাদের অসুবিধা হয়, যে সেজন্য আপনাদের বললে ওরা কাস্টমাররা বললো যে দমদমে চলে আসেন, ওই জন্য দমদমে এসেছি।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
যে দমদমে আসলে অনেক দোকান আছে, ওখান থেকে মাল কিছু পারচেস করে আপনার কাছে মালটা পারচেস করি, ওই জন্য আমরা এখানে চলে এসেছি।
হুম হুম। আচ্ছা।
এই একটা চলে যাচ্ছে কাঁথা স্টেজের উপরে, এই একটা বুটিক্স কালেকশন যাচ্ছে একটা, একদম সুন্দর সুন্দর কালার দেখাচ্ছে, ডিজাইন দেখাচ্ছে।
আচ্ছা।
আপনাদের যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট মারেন, মেরে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন।
হুম হুম
আর যার যার এ হচ্ছে যে সমস্যা কিছু থাকে যে দাদা আপনার দোকানটা কোথায়, আর প্রপার একবার বলে দিচ্ছি, দমদম জংশন, দমদমে হচ্ছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে নেমে লক্ষ্মীনারায়ণ মন্দির যে কাউকে বললে দেখিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
হুম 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 আচ্ছা, কোনো অসুবিধা নেই। এছাড়াও আপনাকে ফোন করে নেবে।
ফোন করলে তো আমাদের গাইড করার জন্য আমরা অটোমেটিক আছি, আপনাদের কাস্টমারদের সেবা দেওয়ার জন্য আমরা বসে আছি এখানটায়।
হুম, অবশ্যই। খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই একটা চলে আসে, শুধু এইগুলো বুটিক্স কালেকশন, সব ক্যামব্রিক কাপড়ের মধ্যে আছে, ক্যামব্রিক কাপড়ের মধ্যে। যাদের বুটিক্স কালেকশন নিয়ে কাজ করার ইচ্ছা আছে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই।
হুম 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 হুম
এখানে কেন আরো দোকান আছে, এই ম্যাক্সিমাম এখানটায় পঞ্চাশ থেকে ষাটখানা এখানে দোকান আছে, ওদের সাথে আমরা চ্যালেঞ্জ নিয়ে লড়তে এসেছি দমদমে।
হুম আচ্ছা।
দমদমে যেখানে পা রেখেছি একদম কুর্তি বাজারে একদম আগুন লাগিয়ে দেবো, শুধু একটু ধৈর্য ধরতে হবে আমাদের।
হুম আচ্ছা। হুম, এটা বুটিক, এটা মিররের মিররের কাজ রয়েছে।
এক একদম মিনারকে কাজ করা আছে একদম।
হুম হুম
কাপড় কোয়ালিটি আমি বলবো না যে কাপড় কোয়ালিটি কি, এই মালটা আমি ধরছি আমি বুঝতে পারবো যে কাপড়টা কি আছে।
হুম মানে হাত দিয়ে মুড়ান কতটা সফট রয়েছে কাস্টমার।
সব তো থাকবে, কাপড়টা কত সুন্দর কোয়ালিটি তুমি দেখলে বুঝতে পারবে। পকেটে নিয়ে চলে, পকেট পাউডার মতন।
হ্যাঁ হ্যাঁ, সত্যিই তাই।
একটা চলে যাচ্ছে, সেম প্রিন্ট আছে, একটু মিনারকে কাজ করা আছে, নিচে দাম মানে সাইডে বুটিক্স লাইনের মালে, বুটিক্স কালেকশন মালে সবটাই পকেট থাকবে, কোনোটা পকেট ছাড়া থাকবে না।
হুম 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 আচ্ছা।
এ একটা চলে যাচ্ছে স্লিভলেসের মধ্যে, একটা সুন্দর এ করেছি।
হুম হুম
আমরা চেষ্টা করি যাদের যাদের অনেক কাস্টমার বলে যে আমাদের নিজস্ব কিছু ডিজাইন বানিয়ে দাও, যে যে বলবে ডিজাইন আমরা বানিয়ে দেবো।
হুম হুম
এক একটা আমাদের ফ্যাসিলিটি আছে, আপনারা বলবেন যে পঞ্চাশ পিস আমরা বানিয়ে দিই।
আচ্ছা।
এই ডিজাইনটা ধরো আপনার বললো যে আপনার কোনো কাস্টমার ধরো হচ্ছে কি আমাকে যে পঞ্চাশ পিস একটা অন্য ডিজাইন বানিয়ে দেবে কাস্টমারের অনুযায়ী, আমরা ওটা বানিয়ে দিই।
হুম হুম আচ্ছা, যেহেতু ম্যানুফ্যাকচারিং আছে,
আমাদের হচ্ছে কি ম্যানুফ্যাকচার, আপনি ম্যানুফ্যাকচার আমাদের কারখানায় ভিডিওর মধ্যে থাকবেই থাকবে, এইটাই প্রমাণ, এটা প্রমাণ ডিজাইন।
এটাই তো তার প্রমাণ যে ডিজাইনটা দিলে সে বানিয়ে দিলে সে ম্যানুফ্যাকচারার।
অবশ্যই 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 ম্যানুফ্যাকচারিং তো সবাই বলছে, ম্যানুফ্যাকচারিং তো সবাই বলছে, ম্যানুফ্যাকচার কজন আছে দেখতে হবে, আগে বুঝতে হবে।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা। হুম, কজন ম্যানুফ্যাকচারার আছে? হুম
মালটা এখন কম্পিটিশন মার্কেট, কেন এখন হচ্ছে কি প্রচুর এখন দোকান হয়ে গেছে, দোকান নিয়ে এখন তো দোকানে তো অনেক সমস্যা আছে যে বলছে এক আর করছে আর এক।
হুম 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 সে তো বটেই।
আমাদের যেটা রেট থেকে আমি বলে দিচ্ছি দশ হাজার টাকা, যেটা যেটা বলবো, যেটা আমি খুব ভুল করে বলে দিই কোনো রেটটা, তাও আমি যদি ভিডিও চালিয়ে আমাকে দেখিয়ে দাও যেটা আমি ভুল করে দিলাম, হচ্ছে এটা দাম আছে দুশো চল্লিশ টাকা, আমি তাহলে বললাম দুশো দশ টাকা, যেদিন দুশো দশ টাকা বলে দেখি দুশো দশ টাকায় দিয়ে দেবো।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, এটা আমার পুরো চ্যালেঞ্জ আছে।
ওকে।
এই একটা চলে আছে পুরো ক্যামব্রিকের উপরে, কত সুন্দর কালার আছে, ডিজাইনটা খুব সুন্দর আছে।
হুম হুম
আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সবসময় গাইড করার জন্য।
হুম ওকে।
নেক্সট আইটেম আর একটা দেখিয়ে দিচ্ছি, ক্যামব্রিক কাপড়ের উপরে রেট আছে এটা মাত্র তিনশো ষাট টাকা।
হুম হুম
এটা তিনশো টাকা ওপেন রেট বলে দিচ্ছি, যে অনেকজন বলে সত্তর, আমার কাছে সত্তর টাকা দিয়ে মাল চালু, তারপর রেট বলে না।
তিনশো ষাট টাকা। হুম হুম হুম
আমাদের ওপেন চ্যালেঞ্জ, আপনার ভালো লাগলে আপনি তারপরে তো আসবেন না, মালটা যে মালটা আমি তিনশো ষাট টাকা নিয়ে আমি কি করে বিক্রি করবো, আপনার খাচ্ছি কত কত টাকা লাভ করতে পারবো আর কি হচ্ছে না হচ্ছে এটা দেখতে হবে তো।
হুম কত টাকা প্রফিট করতে পারো। হুম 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 হুম
এই ভিডিওর মধ্যে আমরা সব বলে দিচ্ছি। আরো যে মাল আছে এখানে স্যাম্পল তো আরো আছে।
হুম হুম হুম
আর সেট তো এইসব দেখতে পাচ্ছি, এইসব টু পিস থ্রি পিস আমাদের আছে আছে আমি সব দেখো গাউন দেখিয়ে দিচ্ছি, সব এক এক করে সব দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
গাউন আছে, কালেকশন চালু হচ্ছে টু পিস।
আচ্ছা, হুম টু পিস তো অন্য জায়গায় কিনতে গেলে মিনিমাম তিনশো টাকা, তিনশো দশ টাকা এরকম নেয়।
টু পিসের যে আজকে চমক রাখবো কি বলবো একদম।
আপনাদের এখানে কত টাকা দেবে?
আমাদের এটা রেট আছে এক্সেল মাল আছে দুশো সতেরো টাকা, দুশো সতেরো একদম pure cotton, pure cotton, pure cotton
হ্যাঁ, দুশো সতেরো টাকা। আচ্ছা, পিওর কটন থাকছে না? pure cotton. প্যাম প্যান্টটা পুরো একদম সেম টু সেমের মধ্যে রয়েছে।
একদম একদম।
আচ্ছা
প্যান্ট, এই সে প্যান্ট আছে, প্যান্টটা খুলে দেখাচ্ছি কোমরটা, কোমরে হচ্ছে লাস্টিক তো আছেই, দড়ি দেওয়া আছে, লাস্টিক যদি কমজোরি হয়ে যায় দড়ি তো আছেই, কাস্টমারের কোনো সমস্যা হবে না।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
কলি আছে, প্যান্টে কলি দেওয়া আছে,
আচ্ছা, দিয়ে এত কিছু দিয়ে দুশো সতেরো।
দুশো সতেরো একদম লো প্রাইস।
আচ্ছা,
আমাদের আজকে মাল কাটিং করে আমি নিজেও কাটিং জানি, কতটা কাপড় যাচ্ছে না যাচ্ছে আমি সেটা আমি আগে বুঝি, বুঝে তারপর হচ্ছে কস্টিং করি।
হুম হুম
যে একটা কোনো মাস ধরে আমি মালটা কাটবো, তার আগে আমি নিজে ড্রয়িং করবো, করে তারপর থেকে আজকে মাস্টার হাতে তারপর মালটা দিই যে কতটা কাপড় যাচ্ছে না যাচ্ছে।
হুম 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 আচ্ছা, যেহেতু তুমি নিজে সবকিছু বোঝো আর নিজে জানো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হুম,
তারপরে চলে যাচ্ছে একটা আরেকটা টু পিসের কালেকশন দেখাবো। এই কালেকশন দেখলে তো একদম ওয়াও কালেকশন, ওয়াও, কলমকারির ওপরে আছে, ভিনেকের মধ্যে আছে।
সত্যিকারই ওয়াও কালেকশন। আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে যে পুরোপুরি সিকোয়েন্সের স্টিচ করা।
এর প্যান্টটা দেখলে বলবে কি অসাধারণ প্যান্টটা, একদম একদম হ্যান্ড টাচ করা আছে।
হুম,
একটা প্যান্ট হলো এটা একদম মিস, প্যান্টটা তো কালেকশন কি বলবো একদম একদম নতুনত্ব প্যান্ট।
আচ্ছা, ওকে, খুব সুন্দর একদম কালেকশন।
আর একটা নেক্সট চলে যাচ্ছে টু পিস,
হুম, ওকে,
এসবগুলো পাবে আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা, ডবল এক্সেল আড়াইশো, একটু যদি আচ্ছা ট্রিপল এক্সেল পাঁচ থেকে দশ টাকা বেড়ে যাবে।
অনলি আড়াইশো। হুম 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 আচ্ছা, ওকে,
এর প্যান্ট আছে এসে প্যান্ট জামা তো দেখতে পাচ্ছ। আর একটা আইটেম দেখে দিচ্ছি নেক্সট, প্রিন্ট সব একই আছে, প্রিন্ট পাঁচটা প্রিন্ট আছে, পাঁচটা প্রিন্ট আছে, পাঁচটা প্রিন্টে আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট করবেন, করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, আমরা ওটা গাইড করবো অটোমেটিক।
হুম, ওকে।
নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি টু পিস।
মানে এখানে তো কালেকশন যাদের যত পিস দরকার।
অবশ্যই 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 এসে পুরো একদম এই লাইন ধরে, আমরা এই লাইন ধরে এসে এই সে লাইন ধরে এইসবগুলো হচ্ছে গিয়ে মাল আমাদের কেটেছিলাম, এর আগে একটা ভিডিও আসলো, ভিডিওটা খুবই রেসপন্স পেয়েছিলাম অন্য ভিডিওই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এটা আপনাকে আমাদের আপডেট আপডেট দেওয়ার জন্য দমদমে এসে এই জন্য আপনাদের কাছে ভিডিও করছি, এই হলো বিষয় আমাদেরটা।
ওকে, হুম,
নেক্সট দেখাবো থ্রি পিসের আইটেম।
আচ্ছা,
থ্রি পিসের আইটেম তো অনেক জায়গায় থ্রি পিস অনেক কিছু দিচ্ছে রে, কাপড় কোয়ালিটি না সাড়ে কি বলছো দাদা, চারশো আড়াইশো কি বলছো, এটা মাত্র তিনশো তিরিশ টাকা থেকে, তিনশো তিরিশ টাকা থেকে, তিনশো তিরিশ টাকা।
হুম, কত? সাড়ে চারশো না চারশো? কত দাদা? তিনশো তিরিশ টাকা থ্রি পিস।
ওন্নাটা দেখে নেবেন, ওন্নাটাও দেখে নেবেন, তিনশো তিরিশ টাকা থেকে।
আচ্ছা,
ওন্না কি দিচ্ছি দেখে নাও,
তো উন্নাটাও তো বিশাল বড় দাদা।
একদম দেখে নেবে ওন্নাও কি দিচ্ছি আমরা।
আচ্ছা, ওকে
তিনশো তিরিশ টাকা দিচ্ছি বলে এই না যে ওন্না ছোট দিয়ে দেবো।
ওকে,
এসে প্যান্ট আছে এটা থ্রি পিসের।
হুম হুম হুম
নেক্সট আর একটা দেখাচ্ছি,
আচ্ছা, এটা সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্সে গলায় কাজ আছে, প্যান্ট আছে, ওড়না আছে, সাড়ে তিনশো।
হুম হুম আচ্ছা,
আর একটা আছে রিওনের ওপরে একদম এমব্রয়ডারি কাজ করা আছে, ঈদের কালেকশন।
পিওর রিয়ন না? আচ্ছা, এমন। আচ্ছা, ঈদের কালেকশন পুরো।
এটা রেট শুনলে মাথা ঘুরে যাবে তোমার, দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা, দুশো নব্বই।
হুম, কত? দুশো নব্বই টাকায় থ্রি পিস।
এসে ওড়না এসে প্যান্ট দুশো নব্বই টাকা, প্যান্টের দাম মানে আবার লেস দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, দুশো নব্বই টাকা।
আচ্ছা, ওকে,
নেক্সট আর একটা দেখিয়ে দিচ্ছি, Three piece.
Three piece মানে এত সস্তায় ম্যানুফ্যাকচারের ঘর থেকে নিয়ে গিয়ে তোমরা প্রফিটটা মিনিমাম এক একটা প্রোডাক্টে একশো থেকে দেড়শো টাকা প্রফিট করতে পারবে।
অবশ্যই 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 অবশ্যই। নেক্সট আর একটা আইটেম দেখাচ্ছি, থ্রি পিসের আইটেম আরও আছে।
হুম হুম
ভিডিও দেখাতে যদি ভিডিও দেখায়, আচ্ছা মাল দেখায় যদি ভিডিওতে, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
হুম
এখন মানুষ আছে কাস্টমারদের হাতে টাইম কম, সব ভিডিও যাচ্ছে, অনেক অনেক জায়গায় ভিডিও যাচ্ছে, সবার ভিডিও দেখছে, এবার অল্প অল্প করে ভিডিও দেখছে, ওই জন্য আমরা ছোট্ট করে ভিডিওটা ছাড়ছি আপডেট দেওয়ার জন্য।
হুম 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 যাদের পছন্দ হচ্ছে চলে আসুক, এখানে হিউজ কালেকশন রয়েছে, কালেকশন আছে।
অবশ্যই অবশ্যই হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হুম আচ্ছা গাউন রয়েছে, গাউনে আচ্ছা দড়ি বাঁধা রয়েছে।
নেক্সট আইটেম দেখাবো গাউন, একদম গাউন। গাউনটা দেখতে পাচ্ছ পেছনে দড়ি দেওয়া আছে, এসে কাঁথে স্টাইলে কাজ করা আছে একদম হ্যান্ডওয়ার্কের।
ওকে হুম
গাউনটা একদম লেন্থ আছে ছেচল্লিশ লেন্থ আছে, রেট আছে পিওর কটন আছে, লেন্থ আছে, রেট আছে দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ, দুশো চল্লিশ একদম।
হুম হুম দুশো চল্লিশ টাকা। আচ্ছা
নেক্সট আর একটা দেখো, একই সিস্টেম আছে, শুধু একটু ডিজাইনটা আলাদা করা হয়েছে।
হুম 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 ওকে শান্ত আমরা অনেকেই দেখলাম যেসব কাস্টমাররা ভাবছে একটা ব্যবসা করবে অবশ্যই যেন এখানে ভিজিট করে।
এর রেট আছে দুশো পঁয়ত্রিশ টাকা। অবশ্যই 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 এখানে আসা ভিজিট করার জন্য আমি বারবার বলবো, কেন এখানটায় অনেক দোকান আছে, আমার এখানে যদি ভালো না লাগে অন্য দোকান থেকে আপনার মাল নিলে আমার কোনো এ নেই, নসিবে যা থাকবে আমি সেটুকুই পাবো।
হুম হুম হুম
যে আমি ভাবছি অন্য দোকান থেকে কাস্টমার আসছে, আমার মনে একটু খুদমুদ হচ্ছে, কোনো ব্যাপার নেই।
হুম হুম
আপনাদের যদি না সুযোগ দিতে দিলে আপনারা ব্যবসা করবেন কি করে আমাকে আমাদের মালটা নিয়ে, এটাই বলবো।
আচ্ছা হ্যাঁ তো দেখলেই তো কাস্টমাররা কীরকম প্রোডাক্ট কত সস্তায় পাচ্ছে।
যে অবশ্যই অবশ্যই আমরা সবসময় চেষ্টা করবো কাস্টমারদের কতটা সুবিধা দেওয়া যায়, সবসময় জন্য চেষ্টা করবো।
হুম
আমরা এটা চেষ্টা করছি যে কাস্টমারদের এখানে অনেক অনেক রকম কথা বলছে যে ভিডিও ষাট টাকা পঞ্চাশ টাকা মাল দেখে দিয়েছে, পঞ্চাশ ষাট টাকা কোনোদিন মাল হয় না।
হুম হ্যাঁ
যেটা যেই মালটা দেখেছি সে সেটা সেই ন্যায্য রেট আছে। আমরা একটা কস্টিং করি, কস্টিং করে যে এটাই রেট আসছে, আমাদেরও পেড আছে, এই ঘর ভাড়া এ আছে, ওইসব মেরে রেখে দশ টাকা বিশ টাকা রেখে আমরা হচ্ছে লাভটা রেখে দিই।
হুম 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 আচ্ছা তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নতুন কালেকশন নিয়ে।
নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
তা যেসব কাস্টমাররা ভিজিট করতে চাইছে চলে আসুক, আর যারা আসতে পারছে না ফোন করে নিন।
অবশ্যই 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 অবশ্যই।
নমস্কার দাদা।